সবাইকে স্বাগত জানাচ্ছি সেই ব্যারিস্টার সুমনের সেই বিখ্যাত ভাইরাল যে সংসদ চুনারুঘাট এবং মাধবপুর থেকে। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি ব্যারিস্টার সুমনের সেই বিখ্যাত ভাইরাল হওয়া যে যাত্রী ছাউনি। আপনারা দেখতে পাচ্ছেন যে ইচ্ছে থাকলে পরিবর্তন সম্ভব এবং আমরা পরিবর্তন করে দেখিয়েছি। ব্যারিস্টার সুমনের সেই যে পরিত্যক্ত একটি যাত্রী ছাউনি ছিল সেটিকে তার সামান্য অল্প কিছু টাকা খরচ করে তার মেধার মাধ্যমে এত দৃষ্টিনন্দন সৌন্দর্য বর্ধনের কাজ করেছেন যে দেশ বিদেশ থেকে বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে সেই দৃষ্টিনন্দন যাত্রী ছাউনিটি দেখার জন্য। এবং আশা করব আমরা আমাদের যে মাননীয় সংসদ সদস্য ডাক্তার সৈয়দ জাকিয়া নূর লিপি, কিশোরগঞ্জ 162, যে ওনাকে এই ব্যারিস্টার সুমনের যে কার্যকলাপ সেরকম অনুসরণ করে যে আমাদের কিশোরগঞ্জ শহরের, বিশেষ করে কিশোরগঞ্জ শহরের যে আমাদের দূষিত নদী নরসুন্দা, হ্যাঁ, সৈয়দ আশরাফুল ইসলামের যে স্বপ্ন ছিল নরসুন্দাকে ঘিরে যে লন্ডনের টেমস নদীর মতো এত সুন্দর একটি পরিকল্পনা তিনি হাতে নিয়েছিলেন এবং সেই পরিকল্পনাটি বর্তমানে প্রায় মৃতপ্রায় অবস্থায় রয়েছে। দেশ ও জনগণের হাজার হাজার কোটি টাকা নষ্ট করে এখন ব্যবহারে অনুপযোগী যে পরিত্যক্ত অবস্থায় আছে। বর্তমান সংসদ সদস্য সৈয়দ আশরাফুল ইসলামের সুযোগ্য যে উত্তরসূরি তার ছোট বোন ডাক্তার সৈয়দ জাকিয়া নূর লিপি আপাকে বলবো যে আর অল্প কিছু টাকা খরচ করে যেন আমাদের এই নরসুন্দাকে বাঁচানো হয় এবং নরসুন্দাকে ঘিরে যে কর্মযজ্ঞ যে পরিকল্পনা ছিল সৈয়দ আশরাফুল ইসলামের, সেই পরিকল্পনা যেন উনি বাস্তবায়ন করে আমাদের শহরের মানুষকে যেন একটু প্রাণ ভরে নিঃশ্বাস নেওয়ার ব্যবস্থা করে দেয়, সেই আশাবাদ ব্যক্ত করছি আমি সেই ব্যারিস্টার সুমনের এলাকা থেকে। ব্যারিস্টার সুমন সারা বাংলাদেশের সকল সাংসদদের কাছে একজন অনুকরণীয় এবং দৃষ্টান্ত স্থাপনকারী সাংসদ। উনি মানুষের জনগণের কল্যাণে যেভাবে নিবেদিত প্রাণ এবং কাজ করে যাচ্ছেন, আমি আশা করব আমাদের যে মাননীয় সংসদ সদস্য উনি খুব ভালো মনের মানুষ, ডাক্তার সৈয়দ জাকিয়া নূর লিপি আপাকে যে আমাদের বিশেষ করে কিশোরগঞ্জের যে নরসুন্দা নদীর যে দুরবস্থা এবং বিশেষ করে সরকার যেখানে জনগণের হাজার হাজার কোটি টাকার যে প্রজেক্ট মাঝপথে এসে থেমে আছে, এই প্রজেক্টটাকে যেন আবার পুনরায় উনি চালু করেন এবং সরকারের এই যে জনগণের টাকার সেটা যেন ন্যায্য কাজে ব্যবহৃত হয়, যেন সেটা সঠিক কাজে লাগে, তার জন্য আমি বিশেষভাবে আহ্বান করব যেন উনি আর কিছু টাকা বাজেট বরাদ্দ করে এই কাজটাকে সমাপ্ত করে আমাদের কিশোরগঞ্জবাসীর জন্য একটি দৃষ্টিনন্দন লেক এবং এই নদীটি যেন পূর্ণসংস্কার করেন, সেই দাবি জানাচ্ছি আজকের এই চুনারুঘাট মাধবপুর থেকে, যেখানে তিনি দেখিয়েছেন, করে দেখিয়েছেন যে পরিবর্তন সম্ভব এবং পরিবর্তন করে দেখিয়েছি। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।